সেদিন এই লোকগুলো দিতে চাইবে আল্লাহকে কি তার ছেলে সন্তানকে আমার ছেলেকে নিয়ে নেন আমাকে ছেড়ে দেন ছেড়ে দেন দিনটা কেমন হবে বাবা জি জি ছেলে নসুখ কিভনি দিয়ে দেয় দিয়ে দেয় ছেলের অসুখ কিডনি দিয়ে দেয় বিদেশে দশ বছর থাকে যুবক তোমাকে একটা বাস্তবতা বলি তোমার বাবা তোমাকে কত ভালোবাসে তোমার বাবার বয়স পঁয়ত্রিশ বিশ বছর বয়সে বিদেশ গিয়েছিল তোমাদের ঘর ছিল না পাঁচ বছর জীবনের ব্যয় করে দিয়েছে বাবা মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ক্রিকেট ফুটবল কত কত মারা গেছে দাওয়া সব ব্যয় করে পঁচিশ বছর বয়সে দেশে এসে বিয়ে করেছে ঘর দিয়ে তোমার মাকে তোমার জন্ম হয়েছে তোমার বাবা চলে গেছে বিদেশ তোমার জন্মের পরে আট বছর তোমার বাবা বিদেশে বিবাহিত তো বটে কিন্তু সে বউয়ের সাথ পাচ্ছে না তুমি প্রেমিকার পিছনে ধরো পনেরো বছর বয়স তোমার বিশ বছর ২২ বছরে বাইক লাগবে তোমার তোমার বাবা বিয়ে করা সত্ত্বেও সে তার যৌবন কাটাতে পারেনি তার বউয়ের সাথে মানে তোমার মায়ের সাথে তোমার জামাকাপড়ের ব্যবস্থার তুমি বোঝো যুব তোমার বাবার বয়স এখন চল্লিশ সে তোমার মার কাছে আসলে আর অনুভূতি তার তার শক্তি কমে গেছে তুমি বুঝবা না যুব পনেরো বছর বয়সে তুমি যত উত্তেজিত তোমার বাবা তিরিশ বছর বয়সে এরকম ছিল সে আসতে পারে তুমি পড়ো বা তোমার স্কুলের ফি লাগবে বলে দ্যাট মাছ হি লভস ইউ ইউ তোমার বাবা তোমাকে এত ভালোবাসে জি তোমার এই খারাপ বাবাটা এই খারাপ বাবাটা যে তোমাকে বাইক নিয়ে দেয়নি তুমি নষ্টামি করো মেয়েদের পিছনে করো মোবাইল রিচার্জ করে দাও মেয়েদের তোমাকে যে ডেইলি পাঁচশো টাকা করে দিতে পারে না এই লোকটা যদি ষাট বছর বয়স পায় তার জীবনের বিশটা বছর সে এমন বিশটা বছর যে বিষ্ঠা বছর সে হাড় ভাঙা পরিশ্রম করতে পারত করছে তোমার মায়ের দেখা সে পায় এমন মূল্যবান যৌবন বিশটা বছর দিয়েছে পঞ্চাশ বছর বয়সের দেশে আসছে তুমি বিয়ে করে বউ নিয়ে আলাদা থাকো তুমি বিয়ে করে শ্বশুরবাড়িতে যাও তোমার বাবার দেশে তো আসছে তার যৌবন আর নেই তার ওই সুখ নেই তোমার যৌবন তৈরি করেছে তার যৌবন দিয়ে এই মুহূর্তে কোটি টাকা দিলে কি সে যৌবন কিনতে পারবে তোমাকে তোমার বাবা এত ভালোবাসে আর আল্লাহ বলছে তোমার এই বাবা যে বাবা ঘুষ খেয়ে তোমাকে মানুষ করার চেষ্টা করে বিদেশে পড়ালেখা করার যে বাবা এই এলাকার চেয়ারম্যান হতেই হবে না হলে নয় এতগুলো মানুষের দায়িত্ব নিচ্ছে অথচ সে নিজেও জানে দায়িত্ব পালনে সে ব্যর্থ হবে শুধু তোমাকে আরো হাইপ কিনে দেওয়ার জন্য শুধু তোমাকে বিদেশে পড়ানোর জন্য এত মূল্যবান এত আদরের বাবা বাবা আল্লাহ বলছেন যে যুবসরুন হুমিয়াদুল মুজরিম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি সেদিন দেখবেন অপরাধী এই মানুষটা যে এত বোকা ছেলের জন্য এত কিছু করেছে হারাম ভাবে হালালের ধার ধারে নাই হারামের ধার ধারে নাই জি আপনি আপনার ছেলেকে ভালোবাসছেন শুধুমাত্র অপরাধী হয়ে মৃত্যুবরণ করার কারণে আপনি আল্লাহকে বলুন ইয়া আল্লাহ আব্দুল্লাহর নাম জাহান্নামে ফেলো আমাকে ছাড়ো এই ভালোবাসা ছেলেকে পারবে এই ভালোবাসা বাড়বে